নমস্কার বন্ধুরা, আপনাদের কিছু কিছু রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক এরকমই থাকতে পারে যে লেখাটা কি আছে যে ডেমো 3 হচ্ছে কি আধার লিঙ্ক করা আছে। এই যাদের ডেমো 3-তে আধার লিঙ্ক করা আছে তাদের কিন্তু অবশ্যই কিন্তু কেআইসি করতে হবে। এটা আপনাদের ডিলার হয়তো আপনাদেরকে বলেছে, আপনারা করেননি, কিংবা আপনারা আপনাদের রেশন কার্ডটা চেক করে দেখতে পারেন, তাদের কিন্তু অবশ্যই করে কেআইসি করতে হবে। তো কেআইসি কীভাবে করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানাবো। তো প্রথমে আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে আপনারা টাইপ করবেন ration card বলে। তো ration card বলে টাইপ করার পর দেখুন বন্ধুরা, প্রথমে রেশন কার্ডে এই অফিসিয়াল ওয়েবসাইট এটাতে আসবেন। আসার পর দেখুন এখানে সিটিজেন হোম এই যে অপশান আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথম যে অপশানটা আছে দেখুন ration card কর্নার বলে, এই অপশানের নিচে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে সেলফ সার্ভিস এই অপশানটা, এই অপশানে ঠিক নিচে আর কি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে eKYC যে অপশান আছে, এই eKYC অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দেবেন, দিয়ে বন্ধুরা আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, সার্চ অপশানে ক্লিক করলে দেখুন এখানে যেটা আপনাকে বললাম যে এখানে ডেমো লিঙ্ক করা আছে, ঠিক আছে। এটাকে সম্পূর্ণ আধার লিঙ্ক আপনাদের করতে হবে। সেটা কিভাবে করবেন, এখানে আপনারা আধার কার্ডটা এখানে দেবেন, আধার নম্বরটা দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি এই অপশানে এখানে টিক করবেন। এই বক্সে টিক করার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি যখন ক্লিক করবেন আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা বন্ধুরা আপনারা এই যে এন্টার ওটিপি এই অপশানে বসিয়ে আপনাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে যার ration card তার হচ্ছে আধার ডিটেলস এখানে চলে আসবে। তো আপনারা সব কিছু ঠিকঠাক থাকলে দেখে নিয়ে আপনারা এখানটা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে Aadhaar has been successful link with ration card, card will be activate one space is available. তো স্পেস যখন আসবে অটোমেটিক এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এটা বন্ধুরা অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট হয়ে যায়। আপনাদেরকে এই সেম কার্ডটা আমি পুনরায় হচ্ছে গিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, তারপরে এখানে চলে আসবে, যখন ওকে অপশানে আপনারা ক্লিক করে দেবেন, এখানে চলে আসবে যে রেশন কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান না চান না। তো যেহেতু আমার এই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেহেতু আমি করতে চাই না, এখানে আমি এক্সিট অপশানে ক্লিক করবো। আর যদি আপনাদের লিঙ্ক করতে চান তাহলে ক্লিক here অপশানে ক্লিক করবেন, করে আপনাদের মোবাইল নাম্বারটা এন্টার করবেন। এন্টার করার পর একটা মোবাইলে ওটিপি সেন্ড করাতে বলে সেটা সেন্ড করে ওটিপিটা সাবমিট করলে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। তো আমি এখানে এক্সিট করে দিচ্ছি, দিয়ে এই রেশন কার্ডটা পুনরায় আবার হচ্ছে গিয়ে আমি এন্টার করছি। তো পুনরায় দেখুন এই অপশানে আমি চলে এলাম। চলে আসার পরে আমি রেশন কার্ডটা এখানে দিয়ে দেবো, দিয়ে বন্ধু আপনি সার্চ অপশানে আমি ক্লিক করব। তো দেখুন বন্ধু, এখানে সার্চ অপশানে যখন ক্লিক করলাম, ঠিক আছে, এখানে দেখুন বন্ধুরা আধার কার্ড লিঙ্কেড বলে লেখা দেখাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে গিয়ে রেশন কার্ডের সাথে আধার কার্ড সম্পূর্ণভাবে লিঙ্ক হয়ে গেছে, এখানে ডেমো লিঙ্কটা আর নেই কিন্তু। তো বন্ধু এরকম যদি আপনাদের কারো ডেমো লিঙ্ক থাকে সেটাকে আপনারা সম্পূর্ণভাবে লিঙ্ক করিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।